জিঙ্গাবাড়ি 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 জিঙ্গাবাড়ি, বুঝছো না?
খানাইঘাটের জিঙ্গা বাড়ি নি?
জিঙ্গাবাড়ি জিঙ্গাবাড়ি
না, তারা এখানে আছে, এখান থেকে
খেন্ডি জিঙ্গা বাড়ি,
জিঙ্গাবাড়ি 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 জিঙ্গাবাড়ি
জিঙ্গা বাড়ি না এখানে
জৈন্তার জিঙ্গা বাড়ি নি?
কেন্দ্রীয় বাগিয়া যে
জয়ন্তা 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 জয়ন্তা
ঠিক আছে। তো তুমি তাই জৈন্তাপুরি নি?
জয়ন্তা জয়ন্তা।
তুমি তাই জৈন্তার ভিতরে থাকতাই নি?
জি
তোমার তানোর জন্মকর্ম জৈন্তা হইছে নি?
জি জি জি
তো তুমি তাই জৈন্তাপুরি, ঠিক আছে। আমরা এই রুগীও জৈন্তাপুরি।
জি জি জি
তোমার তোমার আব্বা আম্মা আসুননি?
জি না জি না।
নাইনি? আচ্ছা, আজাদে তোমার তান্ডে ফাইল কিলা
রাস্তাত রাস্তাত যাইরাম যাইরাম রাস্তাত যাইরাম রাস্তাত যাইরাম রাস্তাত
রাস্তাত? আচ্ছা, নাই ওন থেকে আজাদে বন্দি করে নিছে।
যাইরাম রাস্তাত যাইরাম রাস্তাত যাইরাম রাস্তাত যাইরাম রাস্তাত রাস্তাত।
আচ্ছা, এখন বাড়ির তারা তার বাড়ির কয়জন আসুন? তুমি তাই যে ছয়জন ইনো নানি, আর বাকি তিনজন বাড়ির নেই?
জিয়া
ফুড়ির লগে যে তিনজন আসলা, এই ফুড়ির লগে যে তিনজন আসলা, তুমি তাই মাতুসাই আমার লগে?
জিয়া জিয়া হক্কা
আচ্ছা, তুমি তাই বাড়ির নি তিনজন?
জিয়া।
বাড়িতে মোট কয়জন আছো তুমি তাই?
চল্লিশ জন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তুমি তাই সহ নি?
জিয়া।
তুমি তাই এই বাড়িতে কতদিন থেকে আসো?
একশো বছর থাকি।
সুবহানাল্লাহ,
একশো বছর থাকি।
মাশাআল্লাহ।
একশো বছর একশো বছর একশো বছর একশো বছর একশো বছর
ওকে, ঠিক আছে।
একশো বছর।
তে তুমি তাই বাড়ির যারা আসো, এই ফ্যামিলির খেরোরে তুমি তাই সাতাওনি?
জিও জিও।
খারে সাতাও? এই ফ্যামিলির খারে সাতাও? তারা খেয়ে খেয়ে তোমার লগে লাগুন বেয়াদবি করুন। তুমি তাই একজন একজন করে নাম কইয়া যাও, আমি সবার নাম লিখিয়া রাখমু।
কবির।
কবির।
জিও
আচ্ছা আচ্ছা, কবিরে তোমার তান্ডে সাতাইনি?
জিও।
কবির এই রুগীর কিতা?
আব্বা।
আচ্ছা আচ্ছা, ও রুগীর শ্বশুর
কবির তো তার নাম।
আব্বা।
আব্বানি? ও আচ্ছা, ফুড়ির আব্বা, ঠিক আছে। কবিরে তোমার তান্ডে সাতাইন, আর খে সাতাইন?
জিও।
আর কেউ না।
শুধু কবিরেও গেইলাইন
জি খালি গাইলাইন
কবির সারা জীবন আসলা বিদেশ।
গাইলাইন হনো তাকে গাইলেন, বাড়িতে ইয়া গাইলেন, বাড়িতে ইয়া গাইলেন।
হন থাকিয়াও গেইলিছইন হাসানি গেলিছে তাই নখন গেলিছইন না বিদেশ থাকিয়া ফোনও গেইলিছইন
গাইলাইছইন ফোন ফোন গাইলাইছইন, ফোন কইছইন তারা, আর তাই শুনিয়া গাইলাইছইন।
ফোনও তারা কিতা কইছইন
তারা কইছইন ওলা ওলা সাতাইন, তাইন কইছইন কুত্তার বাচ্চাইন, শুয়োরের বাচ্চাইন, ফুঙ্গার বাচ্চাইন, আমার লগে লাগুক্কা, এই করুক্কা সেই করুক্কা। জিগাইন তো কইছইন নানি, জিগাইন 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 আপনি এবলা কইছে জিগাইন।
কইছইন অত অত কইলিছইন শিকার
তে মিছা মাতন খানে সরাইলি মুনু, সরাইলি মু, সরাইলতাম নি,
ও সর দুইটা দিলকা ওই সর দুইটা ওই যেত।
আচ্ছা বাদ দিল, মাফ করে দিলাই, মাফ করে দিলাই।
সরাইলতাম নি, মিছা মাতে খানে, হে মিছা মাতে খানে।
আচ্ছা
ওরে বলিয়া দো আর গাইলাইবে না, আর গাইলাইবে না, গাইলাইলে আর গাইলাইলে খুব খবর আছে, খুব খবর, খুব খবর আছে।
আগে নো মাফ চাইলিছইন খুব খবর আছে। ঠিক আছে, আমিও তোমাদের পক্ষে থাকবো। যদি আর কোনোদিন গালাগালি করেন আমার কাছে বিচার দিবাই।
ওর মা বলে গাইলাই না, তারপরেও গাইলাই।
মায় না করে মায় না করেন এরপরেও গেইলাইন খুব বালা বউ বালা নি এন বউ বালা।
জি ওর মা গাইলে, ওর মা খুব ভালো, খুব ভালো, খুব ভালো, ভালো ভালো।
আচ্ছা থান বনি রে তুমি দেন কিয় লাগি সাতাও?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
থান যে বোন বিয়া দিছ নি বনিরে কিয় লাগি সাতাও?
জি জি না, এগুলা সাতাই না, আগে সাতাইতাম, এগুলা বিয়ার বাদ থেকে আর সাতাই
আগে সাতাইতাই ও বিয়ার পর থেকে আর বনির অসুবিধা হয় না। তে
আর সাতাই
ঠিক আছে, তারা কথা
তো ঠিক আছে, তে তো তারা যা মাত্রা সব হাসা মাত্রা।
আর সাতাই আর সাতাই না, আর সাতাই না, আগে সাতাইতাম, ঠিক আছে
তারা হাসা মাতুন, তারা তো বালা।
আগে সাতাইছ
ঠিক আছে, আগে সাতাইতাম। আতো বেদনা পাও বেদনা ওটা করতাম, পায়খানা ডাইরেক্ট করিয়া দিলেইতাম, এগুলা সবটা ঠিক হয়ে গেছে।
পায়খানা ডাইরেক্ট করিয়া দিলেই তাই
জি হয়, খালি পায়খানা হইতো মাথায় থাকুক।
আর খালি ডাক্তারও যেতা।
জি হয়, খালি ডাক্তারে যাইতা,
আচ্ছা আচ্ছা,
খালি ডাক্তারে যাইতা।
তুমি তেন এক কাজ করিও, তারা কোনো দোষ করইন তুমি তেন আমার কাছে ইয়া কইও, তো আমি তারা সাবধান করিয়া দিলেই মু মাফ চাবাইমু।
জি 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 জি
ঠিক আছে, তুমি তেন কোনো কষ্ট দিও না। এরপরেও যদি একান্ত তুমি তেন টান কোনো কষ্ট দিতে চাও, তুমি তেন গিয়া টিনো জোরে একটা ইটা মারি দিবাই।
জি জি মারি মাঝে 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 মারি।
ওই খার শাশুড়ি কইতে পারেন?
শাশুড়ি তাহমিনার তাহমিনার শাশুড়ি।
খার তাহমিনার শাশুড়ি।
জি কইতে পারেন, তাহমিনাই কইতে পারেন, ডরাই ডরাই উঠো নাখতারায়।
আচ্ছা আচ্ছা বুঝছি, তাহমিনা কইতে পারেন। আচ্ছা, তো মাঝে মাঝে ইটা উঠা মারলে তারা একটু হুঁশিয়ার হইবা, বুঝবা যে সেও তোমার তান্ডে সাতার ডিস্টার্ব দে।
জি জি ওনার মেয়েও ডরাই ডরাই উঠে।
ঠিক আছে, আর এমনি আন্তাজি মারিও না এটা, তারা কেউ দোষ করলে এটা মারিও।
জি জি
আচ্ছা, এখন কত হইল আমি কইরাম তুমি তাইন তো যাইতা গিয়ে ছাড়িয়া সহজে, ঠিক আছে নানি?
জি জি জি
আমি তোমার তানে এখন বার করিয়া বিদায় দিলেই
জি একবারে খাটিয়ে দিলক।
একবারে খাটিয়ে দিলি তুমি, আর তোমার তানে পাইতো না।
জি জি না জি না,
হ্যাঁ, কিলা করতাম কৌসানি কান্তা
একবার খাটিয়া দিল,
একবারে খাটিয়া আমি তো চাই না একবারে খাটিয়া দিতাম। তোমার
একবার খাটিয়া দিল। আপনি সব কিছু পারবা, সব কিছু পারেন আপনি,
তো আমি তো চাই না তোমার তাহলে একবারে দুনিয়া থেকে বিদায় করতাম।
সব কিছু পারেন আপনি। খাটিয়া দিল,
তুমি তাই একবারে বিদায় হয়ে যাই দুনিয়া থেকে।
খাটিয়া দিল, খাটিয়া দিল।
গলা খাটিয়া দিলিতাম নি, গলা খাটিয়া নি। হ্যাঁ তে আচ্ছা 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 বার খাটিয়া।
জি না, বান খাটিয়া দিল, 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 বান খাটিয়া দিল,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমার খাটা শেষ হইব, তুমি দেন বাড়িয়ে জিও কি তিনজন, ঠিক আছে?
বান খাটিয়া দিল, বান খাটিয়া দিল। জিও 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 জিও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
সালাম দিয়ে জিও কি, হ্যাঁ তিনটা সালাম দিয়ে দিবে কি জুড়ে জুড়ে, আর ফিরিয়ে আবার তুমি দিন চেষ্টাও করবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুমি দিন যাইবাই কোনানো কোনানো যাইবাই কোনানো যাইবাই কোসাই
জিও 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 জিও। ইন্দুর মন্দির
কোন জায়গাত?
ও লালটিলা, লালটিলা।
হ্যাঁ লাল ঠিলাত। আচ্ছা হইব। আচ্ছা বইও, তুমি দেন প্রস্তুতি নিয়ে বউ, আমি খাটিয়া দেই, তুমি দেন বাড়িয়ে দেই কি, তুমি দেন একবারে ছাড়িয়া যাও কি, আর জীবনে আবার চেষ্টা করবাই না।
জি না,
যদি আবার চেষ্টা করো তুমি তাই নিজেও সুস্থ হয়ে যাবে।
জি না, জি না, জিও
ওলা করতাম নি, আবার চেষ্টা করলে নিজেও সুস্থ হয়ে যেতাই, আর যে অসুস্থ অসুস্থতা সারা জীবন থাকবো আর জীবনে কমতো নাই।
জিও জিও
আমরা চকুর সামনে জাদু টুনা যারাই করে, যারাই খেওরের ক্ষতি করে, কোনো কুফুরির মাধ্যমে কোনো তান্ত্রিকের মাধ্যমে যারা ক্ষতি করতে চায়, এরা শেষ পর্যন্ত নিজেরা ক্ষতিগ্রস্ত হয়।
জিও জিও জিও
পয়লা নাম্বার হইল এরার তো ইমান থাকে না, মারা যাওয়ার পরে
জিও জিও
এরা জাহান্নামী।
জিও
আর দুনিয়াতে আল্লাহ এরারে শাস্তি দেন, এরারে বিভিন্ন রোগ দিয়া কষ্ট দেন, বিভিন্নভাবে এরা রোগাক্রান্ত হইয়া কষ্ট করিয়া মরে, এরপরে লাঞ্ছিত হয়, অপমানিত হয়,
জিও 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 জিও
যার কারণে এরার বিচার আমরা করা লাগতো না।
জিও
আচ্ছা এখন আমার তো খাটা প্রায় শেষও, একটু বাকি রয়েছে, আমি শেষ করিলাই, তুমি তিন যাইও কি বারইয়া?
জিও জি জি আচ্ছা
হ্যাঁ তিনজন একসাথে তিনটা সালাম দিয়ে যাইও কি?
মুসলমান।
জি
মুসলমান মুসলমান না সব?
জি, আপনি জেলা কইব খুব ভালো লাগছে আপনারে, খুব ভালো লাগছে আপনারে, খুব ভালো লাগছে।
হয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তুমি তাই চাইও কেউ যদি ইলা তোমার তান্ডে জিম্মে করিয়া খেউরের উপরে ফাটাইতে চায়, তুমি তাই জীবনে যাইও না।
জি জি আচ্ছা, আমরা যাইতে চাইছি না, আমরা রাস্তা জুড়ে ধরিয়ে নিছে, জুড়ে নিছে
আমি তো তোমার লগে বালা ব্যবহার করলাম, জুড়ে নিছে কিনা নি? তুমি তাই খুব চেষ্টা করিও জান বাঁচাইয়া থাকার, ইতাত যাইও না, ইতাত গেলে বাবা হল খুব কষ্ট হয়।
জুড়ে ধরিয়ে নিছে, জুড়ে ধরিয়ে নিছে।
আমি তো তোমাদের লগে বালা ব্যবহার করিয়া সুন্দর মতো বিদায় দিলাম নানি, তোমাদের কষ্ট না দিয়া।
জি জি জি, আপনি খুব ভালো,
কিন্তু অন্য কেউ পাইলে কিতা করলো নে তোমাদের কৌসাইন কতটা করলো নে?
মারলো না, খাটিল কতটা করলো না, আপনি খুব ভালো লাগে তো আপনার খুব ভালো আপনি।
দোয়া করিও আমার লাগিও,
জি, আপনার লাগে খুব বেশি দোয়া করেন।
আল্লাহ আমার খাজর মাঝে ইলমর মাঝে বরকত দিতা, আমারে সুস্থ রাখতা, নেক হায়াত দিতা।
জি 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 জি
আমার পরিবার পরিজন ছেলে মেয়ে যারা আসুন, আমার লগে যারা আসুন ইনশাআল্লাহ, আমার যারা সহযোগিতা করা, যারা আমার উৎসাহ দিরা, সাপোর্ট দিরা, যারা সবসময় আমার সাথে আসুন, উৎসাহ দিয়া আসুন, পরামর্শ দিয়া আসুন, সব লাগি দোয়া করবাই।
জি জি জি, আপনি আমরারও দোয়া করবা। জি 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 জি
আল্লাহ সবরে বালা রাখতা।
জি জি জি।
আচ্ছা, তুমি যাওয়ার প্রস্তুতি নেও।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
অন্তর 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 অন্তর।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.